প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে। পঞ্চায়েতে সাত হাজার শূন্য পদের চাকরি কবে থেকে শুরু হচ্ছে, পুরুষ মহিলা কিন্তু উভয়ই যোগ্য, বিস্তারিত দেখুন এই ভিডিওয়। চলুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। প্রিয় বন্ধুরা, এখানে বলা হয়েছে Panchayat recruitment দু হাজার চব্বিশ আপডেট, পঞ্চায়েতে সাত হাজার শূন্যপদ নিয়োগ, বিজ্ঞপ্তি জারির তারিখ জেনে নিন। Panchayat recruitment দু হাজার চব্বিশ আপডেট, রাজ্য প্রতিনিয়ত বেকারত্বের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, চাকরি প্রার্থীরা চাকরির আশায় মরিয়া হয়ে পড়েছেন। কিন্তু বছরের শুরুতে নবান্নে রাজ্য মুখ্যমন্ত্রী আলোচনা বেকার চাকরির প্রার্থীর জন্য একটা বিরাট সুখবর। বন্ধুরা, এখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে কিন্তু একটা আলোচনা সভা করেছে, সেখানে কিন্তু বলা হয়েছে বেকার চাকরির প্রার্থীদের আর চাকরি নিয়ে চিন্তা করতে হবে না, আবেদন করলে মিলবে মোটা অঙ্কের বেতনের চাকরি। কিভাবে, আসুন জেনে নিই। চাকরি প্রার্থীর জন্য আশ্চর্যজনক একটি খুশির খবর। বছরের প্রায় গ্রাম panchayat কর্মী নিয়োগ করা হয়, কিন্তু এবছর দু হাজার চব্বিশ সালে সালে নবান্ন রাজ্য সরকারের তরফে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে সাত হাজারের বেশি শূন্যপদ কর্মী নিয়োগ করা হবে। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু সাত হাজার শূন্যপদ তোমাদের পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে টোটাল ভ্যাকান্সি থাকবে সাত হাজার। মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে এক এগারো এক দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে জানিয়েছেন, লোকসভা ভোটের কারণে পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ অনুমতি জারি হয়েছে। এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, শুধুমাত্র মুখ্যমন্ত্রী দ্বারা জারি করা হয়েছে। তাহলে এখানে কিন্তু এগারো এক দু হাজার চব্বিশ অর্থাৎ বৃহস্পতিবারে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাটি বলেছেন। মন্ত্রিসভার বৈঠকে জানানো হয়েছে, Panchayat recruitment দু হাজার চব্বিশ আপডেট ফেব্রুয়ারি মাসেই অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। প্রিয় বন্ধুরা, এই যে সাত হাজার কর্মী নিয়োগ হবে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির আন্ডারে, সেই বিজ্ঞপ্তি কিন্তু ফেব্রুয়ারি মাসের নাগাদ বেরোনোর একটা সম্ভাবনা আছে। যেসব প্রার্থীরা চাকরি খুঁজে খোঁজ করছেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ আসতে চলেছে। আবেদনকারীরা পরীক্ষার প্রস্তুত নেওয়ার জন্য সময় পাবেন। সংবাদ মাধ্যম রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন, মন্ত্রী সভায় আলোচনার ভিত্তিতে Panchayat recruitment দু হাজার গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে শীঘ্রই বড় শূন্যপদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু রাজ্যের মন্ত্রী অর্থাৎ মানস ভূঁইয়া কিন্তু এখানে বলা বলেছে যে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে কিন্তু শীঘ্রই একটা বড় শূন্যপদ প্রকাশিত হতে চলছে। লোকসভার ভোটের পরে প্রার্থীদের নিয়োগ করা হবে বলে জানিয়েছেন মানস ভূঁইয়া। এছাড়াও জানিয়েছেন লোকসভা ভোটের পরেই কিন্তু প্রার্থীদের নিয়োগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ও পরীক্ষা, আবেদন পদ্ধতিতে নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি বিস্তারিত তথ্য সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি জিকে স্টাডি চ্যানেল প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।